ইয়া হাবিব সালাম। জীবনে পাব কি আপনার দিদার গো ইয়া রাসূলুল্লাহ, জীবনে পাব কি আপনার দিদার গো ইয়া রাসূলুল্লাহ, তুমি যে উম্মতের কান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জগতে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে উম্মতের কান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালাম সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম সাইয়্যিদি রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না ইয়া নবী।
عليك يا حبيب سلام صلوات الله سيدة فاطمة طيبة طاهرة यानी खातून जन्नत पेला लाम मुस्तफा जाने रहमत पे लाम शम्अ बज में हिदायत पे अल नबी औलाद अली इमाम अली मकाम शाहिन शाहे बेलायत पेला हसनाइन करबाइन मौला ज़ैनुल आबिदीन अली असगर अली अकबर मौला अब्बास अलमदार शाहिद शाहे शहादत पेला कदरिया चिश्तिया नक्शबंदी मुजाद्दिदिया शाहज़लाल शाह फरान गाजी शेरे बंगला शाह अली बुगदादी बाबा शरफुद्दीन चिश्ती सैयदी हज़रत किबला बकर शाह रहमतुल्लाह अलैहि सैयदी मुर्शिदी किबला आजिम चिश्ती शाहे शाहे तरीकत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे ला। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قطبا صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের শেষ মুহূর্তেই আজকে শাহ সুফি সৈয়দ বখর শাহ রহমতুল্লাহ আলাইহির মহাপবিত্র উরুস মুবারকে আজকে আমরা সকলেই এসেছি। আল্লাহ আমাদের সকলের মনের আশা পূরণ, সকলে বলুন আমিন। এবং এই এলাকার আশেপাশে যত কবরস্থান আছে, আজকের মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে খেদমত গোলামি করেছে, আল্লাহ সকলের খেদমত গোলামিকে কবুল করুক। এই জন্য আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের জন্য দোয়া করবে। আমার দয়াল দরুদি পীর শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আজিম হোসেন চিশতি আল কাদেরী নকশবন্দি মুজাদ্দিদি পীর কেবলা জান আমাদের সকলের জন্য দোয়া করবে। সকলের জন্য দোয়া দরখাস্ত পীর কেবলা জানের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আমাদের চিন্তা ছিল 12টার মধ্যে আমরা শেষ করবো, ইনশাআল্লাহ 12টা অতিরিক্ত হয়ে গেছে। আলোচনা করব না, আলোচনা করার সময় নেই। আজকের এই অনুষ্ঠান শাহ সুফি সৈয়দ বাকর শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরস শরীফ উপলক্ষে 298তম, আসলে মূলত 298তম নয়, এটা অনেক বেশি হবে, কারণ এটা আনুষ্ঠানিকতা 298 বছর ধরে চলতেছে। যেহেতু উনি হযরত বাবা শাহজালাল ইয়ামিনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফর সঙ্গী হয়েছিলেন, ওনার ব্যাপারে আমি দুইটা কথা বলি, আমি মোনাজাতে চলে যাব। উনি আসছেন দিল্লি থেকে, বাকর শাহ রহমতুল্লাহ আসছেন দিল্লি থেকে, নিজামুদ্দিন আউলিয়া দরবার থেকে। যখন বাবা শাহজালাল ইয়ামিনী সফররত শুরু করে, তখন দিল্লির প্রধান গেট যেটাকে দিল্লির শাহী জামে মসজিদ বলে, ওইখান থেকে বাকর শাহ রহমতুল্লাহ আলাইহি শাহজালাল বাবা সফর সঙ্গী হন। সেই আল্লাহর ওলি আজকে উরুসে পাক, উরুসে মোবারকে আজকে আমরা যেই বাড়িতে বসে আছি, মরহুম হাজী আব্দুল মতিন সাহেবের বাড়িতে, ওনার আওলাদ আহাল মহব্বতের জন এখানে উপস্থিত আছেন। খাস করে ওনার বড় ছেলে আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব সহ অসংখ্য ওনার আওলাদ আহাল এখানে উপস্থিত আছেন। ওনার জন্য দোয়া চেয়েছেন। আমরা শুধু ওনাকে নয়, অত্র এলাকার সকল কবরবাসী যত মাইয়া 3.5 হাত কবরে শুয়ে আছেন, তাদের আওরা পাকে সওয়াব রসানের উদ্দেশ্যে আমরা দোয়া করব। আমাদের এই পাশেই অনেক বড় একটা কবরস্থান, শুধু কবরস্থানেই যে মানুষ শায়িত আছে এরকম না, অনেক গাছতলায়, বাঁশতলায়, বাড়ির আঙিনায় এমন অনেক কবর আছে যে কবরে সওয়াব নজর পৌঁছাবার মতন কোনো লোক এখন এই জগতে বেঁচে নাই। সেই সমস্ত রুহগুলো, আত্মাগুলো আজকে আমাদের এই মাহফিলের দিকে তাকাই আছে। আমরা সেই সমস্ত আত্মাগুলো হুজুরে সওয়াব নজর পৌঁছাবো ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো আমাদেরকে এলম শিক্ষা করতে হবে। যে এলমের কথা, যে জ্ঞানের কথা বলা হয়েছে, কালবের এলেমের কথা। আমার মহান মুর্শিদ কেবলাজান বলতেন, বাবা আত্মা শুদ্ধ না হলে নিয়ত শুদ্ধ হয় না, আর অশুদ্ধ নিয়তের ইবাদত আল্লাহর দরবার কবুল হয় না। তাই আমরা আত্মাকে শুদ্ধ করার জন্য চেষ্টা করব। আত্মা শুদ্ধ হলে দিল জিন্দা হবে, দিল জিন্দা হলে নামাজে হুজুরি হবে, নামাজে হুজুরি হলে আল্লাহর দরবারে সমস্ত ইবাদত কবুল হবে, মকবুল হবে। আর সকল কিছুর মৌলিক হলো আহলে বাইত আলাইহিস সালামের মহব্বত, আহলে বাইত আলাইহিস সালামের ভালোবাসা। আমরা যত কিছু করি না কেন, যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরানাকে যদি আমরা ঘৃণা করি, তুচ্ছ করি, আমাদের সমস্ত ইবাদত, আমাদের সমস্ত রিয়াজত, সাধনা বরবাদ হয়ে যাবে। আহলে বাইতকে ভালোবাসার জন্য শর্ত আলেম হওয়া লাগবে না, মৌলবী হওয়া লাগবে না, মুফাসসির হওয়া লাগবে না, কারি হওয়া লাগবে না। শর্ত হলো একটা, তার জন্ম ঠিক থাকা লাগবে। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে হলে তার জন্ম ঠিক থাকা লাগবে। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, মাওলা আলীর কথা শুনলে যার মুখটা বেজার হয়ে যায়, সে তাকে মনে রেখো সে হলো মুনাফিক। মাওলা আলীর কথা শুনলে যার মুখটা বেজার হয় সে হলো মুনাফিক, আর যার মুখে হাসি আসে সে হলো মুমিন। আমরা মুমিন হতে চাই, মাওলা আলী সহ আহলে বাইত আলাইহিস সালামের সকলকে ভালোবাসতে চাই। এজন্য আমরা সকলকে স্মরণ করে আজকের এই দিনকে উসিলা করে আমরা সকলে দয়াল নবীজির উসিলা নিয়ে, আহলে বাইতের উসিলা নিয়ে দিলের হাত দুইটা মহান আল্লাহ পাকের দরবারে তুলে দিয়ে, দিলের হাতের সাথে সাথে জাহেরের দুইটা হাত দুইটা ওই মহান মনিবের দরবারে উত্তোলন করে দিয়ে বলি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলিকে উসিলা করে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা কতিপয় কাঙ্গাল গুনাহগার মিসকিনে দয়াল আল্লাহ, আয় আল্লাহ, তোমার মহান ওলি, তোমার মহান বন্ধু বাকর রহমাতুল্লাহ আলাইহি উরুস শরীফ ওসিলা করে আল্লাহ, আজকের এই মহামিলন মেলায়, আজকের এই পবিত্র উরুস শরীফে আমরা যাহা কিছু আলোচনা করেছি আল্লাহ, যাহা কিছু আমল আল্লাহ আজকের হাদিয়া তাবারক নজরানা সহ আল্লাহ পরিশেষে মহাপবিত্র পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেছি, মিলাদে মুস্তাফা আদায় করেছি। আল্লাহ সকল কিছুর ভুল বেদবি অন্যায় অপরাধ নিজ গুণে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ যেইভাবে তোমার বন্ধুর উরস শরীফ উদযাপন করার কথা, যেইভাবে তোমার বন্ধুর স্মরণ করার কথা, আমরা গুনাহগাররা সেইভাবে স্মরণ করতে পারি নাই, উরস শরীফ উদযাপন করতে পারি নাই। আল্লাহ আজকের এই যাবতীয় টুটাফাটা আমলগুলো, টুটাফাটা ইবাদতগুলো তোমার বন্ধুর কদমের উসিলায় তোমার শাহিন শাহের দরবারে কবুল করে নাও। ইয়ার হাদিয়াটুকু লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে মাওলা নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবী মক্কার বাতি মদিনার জ্যোতি দুঃখের সাথী ব্যথার ব্যথী উম্মতের কান্ডারি রহমাতাল লিল আলামিন নবী আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদম মোবারকে কবুল করে নাও। দয়াল নবীজির কলিজার টুকরা আব্বা জান খাজা আব্দুল্লাহর কদম মোবারকে কবুল করো, মা আমেনার কদম মোবারকে কবুল করো, দুধ মা হালিমার কদম মোবারকে কবুল করো। দয়াল নবীজির চার সাহেবজাদা সকল সহধর্মী উম্মুল মুমিনগণদের কদম মোবারকে কবুল করো। দয়াল নবীজির কলিজার টুকরা নয়নের মণি খাতুনে জান্নাত বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা আলাইহিস সালামের পাক কদমে কবুল করো। তিনার কলিজার টুকরা সাইয়্যিদনা ইমাম হাসান পাক, সাইয়্যিদনা ইমাম হুসাইন পাক আলাইহিস সালাম, সাইয়্যিদনা হুসাইন পাকের কলিজার টুকরা মুশকিল কুশা আলী শেরে খুদা আলী মাওলা আলী আলাইহিস সালামের পাক আত্মা হুজুরে কবুল করো। আল্লাহ দয়া করে দয়াল নবীর মহব্বতে, দয়াল নবীর ভালোবাসায় সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র পাক আত্মা হুজুরে কবুল করো। দয়াল নবীজিকে ভালোবেসে মহব্বত করে উহুদের জমিনে, বদরের জমিনে, খন্দকের জমিনে, সিফফিনে, জঙ্গে জামালে, কঠিন কারবালার প্রান্তরে পানি পানি করে যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ সকল শহীদদের পাক আত্মা হুজুরে কবুল করো। আশিক রাসূল ওয়াইস আল কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক আত্মা হুজুরে কবুল করো। আয় আল্লাহ, বারো ইমাম 14 মাসুম শাহ নবীর আওলাদ আহল মুহাব্বত জান আল্লাহ সাহাবা আজমাইন তাবিন তাবে তাবিন আনসার মুহাজিরিন সকলের হুজুরে কবুল করো। আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যুগে যুগে যত নবী রাসূল গুজরে গিয়েছে তাদের প্রত্যেকের পাক আত্মা হুজুরে কবুল করো। আয় আল্লাহ, দয়া করে আজকের এই উরুস শরীফ যাকে ওসিলা করে আল্লাহ শাহ সুফি সৈয়দ বাকর শাহ রহমাতুল্লাহ পবিত্র কদম মোবারকে কবুল করো। আল্লাহ, আমরা মিসকিন, আমরা গুনাহগার, আজকে ওনার রোজা শরীফকে উদ্দেশ্য করে জিয়ারতের উদ্দেশ্যে ফাতিহা শরীফ পাঠ করেছি। ওনার রোজা শরীফ এখান থেকে বহু দূরে। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদের এই হাদিয়াগুলো, আমাদের এই নজরানাগুলো দয়া করে ওনার কদম পাকে কবুল করো। ওনার মহাব্বত জন, ওনার আশিকিন, জাকিরিন, মুরিদিন, মুহিব্বিন যেই যেখানে ইন্তেকাল করেছে প্রত্যেকের আল্লাহ পাকে কবুল করো। ওনার আলাদ আহাল মহাব্বত জনাব যারা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে আজকের হাদিয়া আমার মহান দরদি দয়াল পীর জামানার মহান মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি বান্ধবের পাক আত্মা হুজুরে কবুল করাও। আল্লাহ দয়াল বড় পীর মাসাবানি রহমাতুল্লাহ আলাইহি কদমে কবুল করাও। আল্লাহ, আমি গুনাহগারকে যারা তরিকতের ইজাজত গোলামি করার খেদমত করার সুযোগ দিয়েছে, আল্লাহ খাজানি রহমত খাজা নতুন গঞ্জি রহমাতুল্লাহ আলাইহি কদম পাকে কবুল করাও। খাজা ইউনুস আলী এনায়েতপুরি নকশবন্দি মুজাদ্দিদের কদমে কবুল করো। আল্লাহ খাজা শিবুদ্দিন এনায়েতপুরি, খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ এনায়েতপুরি, খাজা মুজাম্মেল হক শেখুলি বাগি, আল্লাহ আব্দুল কুদ্দুস মুজাদ্দিদি হুজুর কাবার পাক আত্মা হুজুরে কবুল করো। আল্লাহ খাস করে আলী আল্লাহর দেশ বাংলাদেশ, বাবা শাহজালাল শাহ পরান, আমানত শাহ, বদর শাহ, মিসকিন শাহ, গরিমুল্লাহ শাহ সহ আল্লাহ আহমদুল্লাহ মেজবান্ডারি, গোলামুর রহমান মেজবান্ডারি, কেবলা আলম সহ তামাম আউলিয়াদের পাক আত্মা হুজুরে কবুল করো। দরদি মাওলা, আমরা গুনাহগার, আমরা মিসকিন নালায়েক, তাকায় দেখো আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের নাপাক জবানের ডাক তুমি শুনবা না। তাই তো তোমার অলিকে ওসিলা করে হাত বাড়াইলাম, তোমার অলিদের ওসিলায় আমরা যারা হাত উঠাইছি তাকে দেখো, আমাদের কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই গো আল্লাহ। কেউ মা হারা, কেউ বাবা হারা, আবার কেউ বাবা মা উভয় হারাইতে ভাইয়া তোমার দরবারে হাত বাড়াইল। মনে যেই বাবা মা উসিলায় আজকে বিশ্বভুবন দেখলাম, যে বাবা মার উসিলায় তোমার বন্ধুর কদম নসিব হইল। আল্লাহ তাকায় দেখো, ওই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে, যেই কবরে বাতি নাই, যেই কবরের সাথী নাই, যেই কবরের বিছানা নাই, সেই অন্ধকার কবরে আমার মা দুঃখিনী কেমন আছে জানি না। আল্লাহ আমাদের জন্মদাতা পিতা যেই বাবা সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আল্লাহ আমাদেরকে লালন পালন করে ভরণ পোষণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে 3.5 হাত কবরে, দয়া করে মেহেরবানি করে আমাদের বাবা মার জীবন জিন্দেগির গুনাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ বাবা যদি গুনাহ করে, মা যদি গুনাহ করে সন্তানের জন্য করেছে, আমরা সন্তানের দলেরা বাবার জন্য ক্ষমা চাই, মার জন্য মাপ চাই। আমাদের বাবা মার জীবন জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপন ভাই আপন বোন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, মহব্বতের জান, আমাদের পীর ভাই পীর বোন, জকের ভাই জকের বোন, সদকায়ে জারিয়া যারা শরীর আজকে কবরে শায়িত, যাদের কাছে কোলাটুক রয়েছে আল্লাহ সকলের হুজুরের সব নজরটুকু কবুল করো আল্লাহ। খাস করে মরহুম হাজী আব্দুল মতিন সাহেবের হুজুরের তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ওনার ছেলেরা দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ মা হারা এতিমের দলেরা, বাবা হারা এতিমের দলেরা, আল্লাহ এই বাড়িতে এই ঘরের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি আবু বকর সিদ্দিক ভাই, আল্লাহ হাজী সাহেব গাউসে বদরপুরীর গোলাম, আল্লাহ ওনার এক ভাই আমার মহান মুর্শিদ দয়াল বাবা চন্দ্রপুরী খেদমত গোলামি করতেছে আল্লাহ। আল্লাহ এই বাড়ি সহ ওনার গোটা পরিবারকে তোমার রহমতের চাদর আবৃত করে রাখো আল্লাহ। আল্লাহ অত্র এলাকায় যতগুলো পারিবারিক কবরস্থান, সামাজিক কবরস্থান, গাছতলায় বাসতলায় যেই যেখানে 3.5 হাত অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, সকলের হুজুরে তুমি আজকের হাদিয়াটুকু কবুল করে নাও। এই অনুষ্ঠান কসিরা করে যারা অর্থ দিয়া, পয়সা দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া যেই যেইভাবে খেদমত গোলামি করেছে সকলের খেদমত তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে এই উরুস শরীফে যে সমস্ত ওলামা একরামগণ হাজির হয়েছে আল্লাহ, বাংলাদেশ তরিকত পরিষদ ও রাজনৈতিক একটা সংগঠন, আল্লাহ এই সংগঠনকে তুমি মহা ধুমধামের সাথে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখো আল্লাহ।
আল্লাহ সুন্নিয়তের একটা মার্কাজ হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই সংগঠনের সকল সদস্য, সভাপতি, সেক্রেটারি, প্রেসিডিয়াম সদস্য সহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আল্লাহ খাস করে এই বাড়ি সহ অত্র এলাকার মধ্যে সুন্নিয়তের মার্কাজ হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, আমি মিসকিন, আল্লাহ চিশতিয়া পাক পাঞ্জাতন দরবারে যারা মুরিদিন আশিকিন আছে, আল্লাহ দেশে বিদেশে সকলকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। যারা ইন্তেকাল করেছে সকলের গুনাহ মাফ করে কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের দোয়া দরখাস্ত আরজিগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, তুমি রহমানুর রহিম, তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি অ্যাডভোকেট দেলোয়ার হোসেন সাহেব, আল্লাহ উনি একটা পার্টি করেছেন, রাজনৈতিক দল করেছেন, এই দলটাকে তুমি কবুল করে নাও। এই দরবারের মধ্যে সুন্নিয়ত, তাসাউফ ও তরিকতে পরিপূর্ণ করে দাও আল্লাহ। এই দরবার সকল কর্মী, সদস্য, সদস্যবিন্দু সকলকে তোমার রহমতের দরবারে হাওলা করে দিলাম, তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে আল্লাহ, খাস করে মাসুমিয়া দরবার সহ আল্লাহ ইমামের রব্বানী দরবার সহ আল্লাহ দয়া করে, আল্লাহ দয়া করে আল্লাহ গাউসে বদরপুরীর দরবার সহ সকল দরবারে আজকের হাদিয়া কবুল করে নাও আল্লাহ। আমাদের এই ছোট্ট একটা অনুষ্ঠান মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা আল্লাহ খেদমত করতেছে, আল্লাহ তাদের খেদমতকে তুমি কবুল করো। তাদের খেদমতের উসিলায় দয়াল নবীর দিদার দিয়ে, দয়াল নবীর দিদার দিয়ে তাদের সকলকে ইমানে কামেল বানাইয়া ইমানের সাথে দুনিয়ার জমিন থেকে ডাক দিও আল্লাহ। আল্লাহ এবং দুনিয়া ও আখিরাতে তাদেরকে স্বাবলম্বী করে দিও, তাদের দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করে দিও আল্লাহ। খাস করে আমরা যারা হাত উঠাইছি তাকে দেখো অসংখ্য পীর মাশায়েখ এখানে উপস্থিত। আমি সবচেয়ে ছোট, আমি সবচেয়ে গুনাহগার, আমি সবচেয়ে নাচিস নালায়েক। আল্লাহ, আল্লাহ আমি গুনাহগারের সাথে যারা হাত উঠাইছে সকলের হাতের মধ্য থেকে যার হাত তোমার দরবারে কবুল মকবুল, দয়া করে তার হাতকে উসিলা করে আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আমাদের মধ্যে থেকে বিভেদ দূর করে দাও, আমাদের মধ্য থেকে হিংসা দূর করে দাও, আমাদের মধ্য থেকে রিয়া দূর করে দাও। সকল পীর মাশায়েখদেরকে একটা প্ল্যাটফর্মে এসে সুন্নিয়তের খেদমত করার শক্তি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করে কবুল আর মঞ্জুর করে যেদিন দুনিয়ার জমিন থেকে উঠে নিবা তোমার দিদারে মাকাম আমাদের সকলকে নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তোমার সাথে তোমার বান্দার সাথে জেনে না জেনে হাক্কুল্লাহ হাক্কুল ইবাদে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হইতে আমাদেরকে এককালীন ক্ষমা করে দাও যেই পথে চললে তুমি রাজি, যেই পথে চললে দয়াল নবী রাজি, যেই পথে চললে পাক পাঞ্জাতন রাজি আর খুশি থাকে, আমাকে আমাদের সকলকে সেই পথেই তুমি পরিচালিত করো আল্লাহ। আল্লাহ পরিশেষে একটা দরখাস্ত, আল্লাহ তোমার দরবার সবাইকে নিয়ে একটা দরখাস্ত করলাম। আল্লাহ পাকসর রহমতুল্লাহ আওলাদ, আল্লাহ আমার হান্নান ভাই আল্লাহ অত্র এলাকায় থাকে, ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ হান্নান ভাইয়ের ব্যবসার মধ্যে তুমি বরকত দাও, হান্নান ভাইয়ের রুজি রোজগারে বরকত দাও, হান্নান ভাইকে তোমার রহমতের কামালার ছায়াতলে আবৃত করে রাখো আল্লাহ। ওনার গোটা পরিবার পরিজন সকলের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ আমার হান্নান ভাই দূরে থেকে পিছনে থেকে এই উরুস শরীফে যাবতীয় ইন্তজাম করেছেন, হান্নান ভাইকে এই মহতি উরুস শরীফ কিয়ামত পর্যন্ত করার, ওনার বংশধরকে কিয়ামত পর্যন্ত করার শক্তি দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই অত্র এলাকার যত মুরব্বীর এখানে বসে আছে, কিসের আশায় কিসের নেশায় এই গভীর রজনীতে বসে আছে তুমি জানো। প্রত্যেকের মনের মকসুদগুলো তুমি পূর্ণ করে দাও। যারা অভাবী অভাব দূর করে দাও, যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করে দাও, ভিক্ষা দাও। আল্লাহ ছাত্র ভাইদের জ্ঞান শক্তি মেধা শক্তি বাড়ায় দাও, যারা চাকরি বাকরি করে পদোন্নতি ভিক্ষা দাও, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসায় বরকত দাও। আল্লাহ আমাদের সকলকে নামাজে হুজুরি দান করো, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করার শক্তি দিয়ে দাও আল্লাহ। জীবন একবার হলেও হজে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা আমাদের সকলকে নসিব করাইও আল্লাহ। আল্লাহ মৃত্যুর অন্তিম মুহূর্তে দয়াল নবীজির নুরানি চেহারা দেখাইয়া, দয়াল নবীজির নুরানি কদম দুটো চুমু খাওয়াইয়া ইমানের সাথে উঠাই নিও আল্লাহ, ইমানের সাথে উঠাই নিও। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।